সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা ফিরোজ আলমের আগমন উপলক্ষে আন্ডারচরে ইসলামী আন্দোলনের গণসংযোগে জনতার ঢল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
নোয়াখালী সদর সুবর্ণচর চার আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী মাওলানা ফিরোজ আলমের আগমনকে কেন্দ্র করে বৃহস্পতিবার বিকেলে আন্ডারচর ইউনিয়নে ছিল উৎসবমুখর পরিবেশ। ইউনিয়নের বিশ নং আন্ডারচরের বিভিন্ন গ্রাম জুড়ে গণসংযোগ আর মোটর শোভাযাত্রায় ভরে ওঠে দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি। ইউনিয়নের পশ্চিম শাখার সভাপতি ও সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী মাওলানা আব্দুল করিমের সভাপতিত্বে আয়োজিত এই গণসংযোগে প্রধান অতিথি যোগ দেন মাওলানা ফিরোজ আলম। তার সঙ্গে বিশেষ অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী সদর থানা শাখার সভাপতি ড আব্দুল মুকিত, সাংগঠনিক সম্পাদক মুফতি ইসমাইল হোসেন, আন্ডারচর ইউনিয়ন পূর্ব শাখার সভাপতি মাওলানা জয়নাল আবেদিন সহ ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মীগণ। গণসংযোগের বিভিন্ন পয়েন্টে জনতার উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়ে প্রধান অতিথি মাওলানা ফিরোজ আলম বলেন, জনগণের অধিকার, ন্যায়, ইনসাফ ও ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠাই ইসলামী আন্দোলনের মূল লক্ষ্য। যারা অবহেলা, দুর্নীতি আর বঞ্চনার শিকার, আমরা তাদের পাশে দাঁড়াতেই মাঠে নেমেছি। তিনি আরও বলেন, নোয়াখালী চার আসনের মানুষ পরিবর্তন চায়, চায় এমন নেতৃত্ব যারা আল্লাহভীতির সঙ্গে দায়িত্ব পালন করবে। আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে ইনশাল্লাহ এই এলাকাকে শান্তি, ন্যায় ও উন্নয়নের একটি মডেল হিসেবে গড়ে তুলব। গণসংযোগ শেষে শোভাযাত্রাটি আন্ডারচরের প্রধান সড়ক ঘুরে বিভিন্ন গ্রাম প্রদক্ষিণ করে। নেতাকর্মী ও সমর্থকের মুখে ছিল স্লোগান, আর জনতার ভিড় প্রমাণ করছিল নির্বাচনকে ঘিরে এলাকায় নতুন ধরনের রাজনৈতিক উত্তাপ তৈরি হয়েছে।